নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের 6টি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম, যেখানে তোমাদের একটি এক্সাম ডেট WBPSC একটি পরীক্ষার তারিখ বাতিল করা হয়েছে কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ কারণে। কোন রিক্রুটমেন্টের পরীক্ষা বাতিল হলো সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। সেই সঙ্গে তোমাদের বেশ কিছু রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ হয়েছে, অফিসিয়াল কাট অফ মার্কস publish হয়েছে, একই সঙ্গে একাধিক ইন্টারভিউ শিডিউল এবং সেই সঙ্গে interview admit card download date publish হয়েছে অফিসিয়ালি। তো সমস্ত আপডেট তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC official ওয়েবসাইটে psc.wb.gov.in। এখানে আসার পর নিচে হোয়াটস নিউ সেকশানে তোমাদের চলে আসতে হবে। এখানে তোমাদের ভিউ অল অপশানটাই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো বন্ধুরা, একটু ওয়েট করার পর পেজটা ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের 1 2 3 4 করে সমস্ত আপডেটগুলোর PDF দেওয়া আছে। এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে সমস্ত PDF download করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ, তোমাদের এটা একটা রেজাল্টের নোটিশ। এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেট, কলকাতা 6 ফেব্রুয়ারি 2025। এখানে তোমাদের বলা হয়েছে permanent post of laboratory assistant in chemistry in government polytechnics West Bengal in WBGS। এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে। এখানে তোমাদের এই রিক্রুটমেন্টে ভ্যাকান্সি ছিল 37টা এবং 35 জন ক্যান্ডিডেট এখানে রেকমেন্ডেড হয়েছে। তো এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে, আর যে সমস্ত ক্যান্ডিডেটরা চাকরি পেলো তাদের এখানে রোল নাম্বার দেওয়া আছে, সঙ্গে ক্যাটাগরি এখানে মেনশন করা আছে, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী নোটিশ, তোমাদের WBPSC একটা এক্সাম সংক্রান্ত নোটিশ। এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal, এখানে তোমাদের অ্যাড্রেস দেওয়া আছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেট 6 ফেব্রুয়ারি 2025। এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে 14/2022, যেখানে বলা হয়েছে screening test for recruitment to the post of library assistant in West Bengal Legislative Assembly Secretariat Government of West Bengal, which was tentatively scheduled to be held on 09/02/2025 has been postponed for the time being due to administrative reasons. তো বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি সেক্রেটারিয়েটে তোমাদের লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পোস্টের রিক্রুটমেন্টের স্ক্রিনিং টেস্ট হওয়ার কথা ছিল 9/2/2025 তারিখে, অর্থাৎ 9 ফেব্রুয়ারি 2025 তারিখে। সেই পরীক্ষা কিন্তু প্রশাসনিক কারণে বাতিল করা হলো। তারপরে বলা হয়েছে the revised date of the examination will be announced on the commission's website in due course. The candidates are requested to follow the commission's website for further update. তো এই রিক্রুটমেন্টের পরবর্তী এক্সাম ডেট বা ফ্রেশ এক্সাম ডেট কিন্তু কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে WBPSC জানিয়ে দেবে। তোমাদের সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে।
এরপরে দেখো 3 নাম্বার নোটিশ, তোমাদের এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেট। এখানে তোমাদের বলা হয়েছে important announcement, schedule of interview for recruitment to the post of laboratory assistant in medical laboratory technology in Government Polytechnics West Bengal in the Directorate of Technical Education and Training West Bengal under the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপরে তোমাদের রোল নাম্বার ক্যান্ডিডেটদের, তারপরে নাম দেওয়া আছে, ক্যাটাগরি দেওয়া আছে, টাইম অর্থাৎ ইন্টারভিউ টাইম এবং ডেট এখানে মেনশন করা আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কাট অফ মার্কস কত হয়েছে, বলা হচ্ছে ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে 30.67 এবং এসসি ক্যাটাগরি ক্ষেত্রে 14.67। আর এখানে অ্যাডমিট কার্ডের কথা বলা হয়েছে, downloading of e call letters for interview will be commencing on and from the 4th February 2024। তো 4th ফেব্রুয়ারি 2025 থেকে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, তোমরা এখন ডাউনলোড করতে পারো তোমাদের অ্যাডমিট কার্ড। এরপর দেখো পরবর্তী রেজাল্ট, তোমাদের এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal, এখানে আজকের ডেট 7ই ফেব্রুয়ারি 2025, এখানে তোমাদের নোটিশ নাম্বারটা দেওয়া আছে। বলা হচ্ছে পোস্টের নাম permanent post of laboratory assistant in 3D animation and graphics in Government Polytechnics West Bengal in WBGS। এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি ছিল, একটা ইউআরএ আর একটা এসসি ক্যাটাগরিতে। তো এখানে শুধুমাত্র ইউআরএর ভ্যাকান্সিটা কিন্তু ফিল হয়েছে, এসসি ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ক্যান্ডিডেট পাওয়া যায়নি, ঠিক আছে। এরপরে দেখো পরবর্তী নোটিশ, তোমাদের এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal, এখানে তোমাদের আজকের ডেট দেওয়া আছে 7ই ফেব্রুয়ারি 2025, বাঁদিকে নোটিশ নাম্বার। তো এখানে পোস্টের নাম বলা হচ্ছে post of fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, assay assistant in the WB junior fishery services grade 2 under the Department of Fisheries, Aquaculture, Aquatic Resources and Fishing Harbours, Government of West Bengal. Advertisement number এখানে তোমাদের দেওয়া আছে 7/2024। তো এই রিক্রুটমেন্টে তোমাদের ইন্টারভিউ শিডিউল পাবলিশ হয়েছে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশান, তোমাদের এখানে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার, তারপরে এনরোলমেন্ট আইডি নাম্বার, প্রার্থীর নাম, ক্যাটাগরি এবং ইন্টারভিউ টাইম এবং ডেট এখানে মেনশন করা আছে। আর তোমাদের এই ইন্টারভিউয়ের ক্ষেত্রে অ্যাডমিট কার্ড তোমরা আগামী 21 ফেব্রুয়ারি, ঠিক আছে, 21শে ফেব্রুয়ারি থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ওকে, পরবর্তী আপডেট তোমাদের সামনে রয়েছে Public Service Commission West Bengal important announcement, schedule of forthcoming interview. এখানে তোমাদের বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া আছে, তারপরে পোস্টের নাম, তারপরে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক এবং ডেট এবং তার পাশে ইন্টারভিউ ডেট দেওয়া আছে। তো এখানে পোস্টের নাম store keeper technical at Government ITI under the administrative control of Directorate of Industrial Training, ঠিক আছে। এটার অ্যাডমিট কার্ড তোমরা WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইট https://psc.wb.gov.in থেকে ডাউনলোড করতে পারবে আগামী 17ই ফেব্রুয়ারি 2025 থেকে। আর তোমাদের এখানে ইন্টারভিউ ডেট বলা হচ্ছে 24, 25, 27 ফেব্রুয়ারি 2025, এই ডেটগুলোই তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। এখানে তোমাদের ডিটেলস বলে দেওয়া হয়েছে, ঠিক আছে।